নামাজ পড়লে আপনার ঈমান ঠিক হবে না? হ্যাঁ, হবে। আমি নামাজের বিরোধিতা করতেছি না। নবীকে মানো না, নবীকে নাই মাইনা নামাজ পড়ো, এই নামাজ আল্লাহর দরবারে তাড়াতাড়ি কবুল হবে, ঠিক কিনা বলেন? রুকুতে যায় সুবহান রাব্বিয়াল আজিম পড়া কোরআনের কোন জায়গায় আছে? আল্লাহ কোথাও বলে নাই যে রুকুতে যায় সুবহান রাব্বিয়াল আজিম পড়বা। আল্লাহ বাকিটা রাইখা দিছে। আমার আল্লাহ বলতেছে, আমি শুধু হুকুম করছি তোমরা সালাত কায়েম করো। কেমনে পড়বা? রুকুতে যায় কি করবা? সাজদায় যায় কি বলবা? দাঁড়ায়া সানা সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তোমরা যে দাঁড়ায়া পড়ো, আমার আল্লাহ কয়, এটা আমি কোরআনের কোথাও পড়ি নাই, এই বাকিটা রাইখা দিছি। বাকি নামাজ পড়তে হইলে আমার নবীজির হাদিস মোবারক লাগবে। আর জোরে কন না সুবহানাল্লাহ। এই জন্য বাবারা, শবে বরাতকে যদি প্রশ্ন করি, ও শবে বরাত, তোমার এত দাম কেন? শবে বরাত বলবে, আমার 15 দিন পরে আমার রমজান মাস, রমজানের কারণে আমি শবে বরাতের দাম হয়ে গেল। এখন রমজানকে যদি প্রশ্ন করি, রমজান, ও রমজান মাস, তোমার এত দাম কেন? রমজান মাস ডাক দিয়া বলবে, আমার এত দাম থাকতো না গো, আমার মাত্র দাম একটা কারণে, আমার মধ্যে লাইলাতুল কদর আছে। এখন লাইলাতুল কদরকে যদি প্রশ্ন করি, লাইলাতুল কদর, ও লাইলাতুল কদর, তোমার কেন এত দাম? ওই লাইলাতুল কদর বলবে, ও পৃথিবীর মানুষেরা রে, ও আমার নবীর উম্মতেরা, ও আল্লাহর বান্দা বান্দিরা, শুনে রাখো, শুনে রাখো, ইমান কি? নামাজ কত পড়ে, রোজা কত পড়ে, হজ কত পড়ে, যাকাত কত পড়ে, আগে আমার নবী আসছে, এরপরে অন্য কিছু। ওই শবে কদরকে যদি প্রশ্ন করি, শবে কদর, তোমার কেন এত দাম? শবে কদর বলবে, আমার এত দাম থাকতো না, আমার দাম একমাত্র একটা জিনিসের কারণে, আমার মধ্যে কুরআন শরীফ নাজিল হয়েছে। এখন কুরআনকে যদি প্রশ্ন করি, কুরআন, তোমার এত দাম কেন? কুরআন শরীফ বলেন, আমার এত দাম থাকতো না গো, আমার একমাত্র দাম থাকার কারণ হইল, আমি কুরআন শরীফ আমার আল্লাহ তাআলা আখির জামানা নবীর উপরে নাজিল করেছে, এই জন্য আমার এত দাম। আল্লাহ যেন আমাদের সকলকে রসুলের প্রেম আগে বোঝার তৌফিক দান করে। সকলে পড়ুন আমিন। আরো জোরে পড়েন আমিন।
ইমান আগে না আগে? কথা হয় না, ইমান আগে না? ইমান আগে ঠিক রাখবেন। আমি ইমানের আলোচনা করতাম, সময় সংকীর্ণ কারণে আমার আরেক জায়গায় যাইতে হবে, এই জন্য আমি শেষ করে দিচ্ছি। ইমান আগে ঠিক রাখবেন, এরপরে নামাজ পড়বেন, রোজা, হজ, যাকাত করবেন। যারা বলে নবী আমরার মতো এই এই, তাদেরকে আমি তিনটা প্রশ্ন করে গেলাম। তিনটা প্রশ্ন, এক একটা প্রশ্ন 20 বছর করে, তিনটা প্রশ্ন 60 বছর। কয় বছর?
কয় বছর?
কথা কয় না, কয় বছর? 60 বছর। এটা বলে আমি শেষ করে দিচ্ছি। তিনটা প্রশ্ন করে গেলাম। 1 নম্বর প্রশ্ন হলো, এক একটা প্রশ্ন 20 বছর করে সময় দিয়ে গেলাম। 1 নম্বর প্রশ্ন হলো, আমরা কি আমাদের কাছে যে আমরা যে কালমা পড়ছি, কালমা পড়ে মুসলমান হয়েছি না? আমরা কি পড়ছি? লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে কি?
এরপরে কি?
রাসূলুল্লাহ। এই নবীর নাম না নিলে মুসলমান হবে?
মুসলমান হবে?
হবে? হবে না। এখন আমি যদি বলি, এক হিন্দু ভাই আইসে, যদি বলি হিন্দু ভাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুসলমান হয়েছে? হয় নাই।
মুসলমান হয়েছে?
কেন? নবীর নামও নিলাম, তার বাবার নামও নিলাম, হয় নাই?
হয় নাই?
এখন যদি বলি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হয়েছে?
হয়েছে?
সুবহানাল্লাহ কোন? তা তোমরা যে বলো নবী আমরার মতো এমন তেমুক, আচ্ছা তোমার কাছে প্রশ্ন যে এই জায়গায় আমরা তো বলছি যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে মুসলমান হয়েছে, নবী এই জায়গায় কি বলছে?
সুবহানাল্লাহ কোন?
1 নম্বর প্রশ্ন, 20 বছর সময়। 2 নম্বর প্রশ্ন হলো, আমরা নামাজ পড়ি নাই?
নামাজ পড়ি নাই?
আমরা নামাজ পড়ি না?
আমরা নামাজ পড়ি না?
এই নামাজের মধ্যে আমরা যখন তাশাহুদের মধ্যে পড়ি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, ঠিক কিনা বলেন?
নামাজের মধ্যে
কারে সালাম দিলাম?
কারে সালাম দিলাম?
কারে সালাম দিলাম? নবীকে। তো এই জায়গায় নবীও তো নামাজ পড়ছে, পড়ে নাই? তা নবী এই জায়গায় কি বলছে? নিজেকে নিজে সালাম দেয়?
নিচে সালাম দেয়।
তো নবী এই জায়গায় তো নামাজ পড়ছে, তাই নবী এই জায়গায় কি বলছে?
এই জায়গায় কি বলছে?
2 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন হলো যে আমাদেরকে কবরে রাখা হয় না?
কবরে রাখা হয় না?
কথা কয় না, রাখা হয়।
কথা কয় না, আমরা কি বলে?
তখন আমরা কি বলে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। তো এই জায়গায় কবরে রাখার সময় আমাদেরকে বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ, মানে কি নবীর হাতে সঁপে দিলাম, ঠিক কিনা?
ঠিক কিনা?
বললাম কি ভাই, ঠিক না? তো নবীর কাছে সঁপে দিলাম। আচ্ছা আপনারা বলেন, নবীকে দাফন করা হয় নাই?
দাফন করা হয় নাই?
নবীকে রওজা মুবারকে রাখে নাই? তো ওই জায়গায় নবীকে রাখার সময়, এই জায়গায় নবীজিকে রাখার সময় কি বলছে?
কি বলছে?
উত্তর, তোমরা যে বল নবী আমরার মতোই দেখতে, নবী তো আমরার মতোই দেখা যায়, নবী তো আমরার মতো মানুষ, রক্ত গড়া মানুষ। তোমাদের কাছে এই প্রশ্ন, এক একটা প্রশ্ন 20 বছর করে, তিনটা প্রশ্ন 60 বছর দিয়ে গেলাম, যদি পারতে আনসার দিও। আল্লাহ আমাদের সকলকে আগে ইমানটা সহি করার মতো তৌফিক দান করে। সকলে একবার উচ্চ কণ্ঠে পড়ুন আমিন।